আসসালামু আলাইকুম। আনসারের একটি অঙ্গ প্রতিষ্ঠান, সেটি হচ্ছে ব্যাটালিয়ন, যে নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু খুব শীঘ্রই প্রকাশ পেতে যাচ্ছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সকল জেলার পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। কোনো একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পাওয়ার আগেই সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে যদি আবেদন করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটা বেসিক ধারণা থাকার দরকার, তাহলে আপনার আবেদন করার সময় কোনো রকমের ঝামেলা পোহাতে হবে না। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দিব এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার ক্ষেত্রে আপনার কি কি যোগ্যতা সমূহের প্রয়োজন পড়বে এবং কিভাবে আবেদন করবেন সে সকল বিষয়েও। সেই সাথে জানিয়ে দিব এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দুই হাজার পঁচিশ সালে কবে নাগাদ প্রকাশ পাবে। তাই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন আপনারা। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থাকুন এরকম চাকরির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন মূল যে আলোচনা সে আলোচনায় যাই আমরা। আনসারের ব্যাটালিয়ন পদে আবেদন করার ক্ষেত্রে একজন প্রার্থীর বয়স হতে হবে, একটা তারিখ দেওয়া থাকবে দুই হাজার পঁচিশ সালের, সেই তারিখ অনুযায়ী আঠারো থেকে বাইশ বছরের মধ্যে। যখন নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পাবে তখন আমি আপনাদের জানিয়ে দিব যে আপনার জন্ম তারিখটা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত হলে আপনি আবেদন করতে পারবেন এই নিয়োগ বিজ্ঞপ্তিতে। সেই সাথে একজন প্রার্থীকে অবশ্যই অবিবাহিত থাকতে হবে এবং এসএসসিতে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে, কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনি যদি শুধু এসএসসি পাশ করেন, এসএসসি পাশ করাতেই আপনি কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। একজন প্রার্থীর শারীরিক যোগ্যতার ক্ষেত্রে উচ্চতার কথা বলা হয়েছে, সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি। ওজনের কথা বলা হয়েছে, সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে উনপঞ্চাশ কেজি, প্রায় পঞ্চাশ কেজির কাছাকাছি, অর্থাৎ একশো দশ পাউন্ড, এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে সাতচল্লিশ কেজি, অর্থাৎ হচ্ছে একশো চার পাউন্ড। বুকের মাপের কথা বলা হয়েছে, সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে বত্রিশ ইঞ্চি স্বাভাবিক অবস্থায় এবং সম্প্রসারণ অবস্থায় চৌত্রিশ ইঞ্চি। ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারণ অবস্থায় বত্রিশ ইঞ্চি। সেই সাথে বলা হয়েছে দৃষ্টিশক্তি ছয় ছয় থাকা লাগবে, কোনো দুরারোগ্য ব্যাধি থাকলে প্রার্থীকে প্রাথমিক যাচাইয়ে নির্বাচন করা হবে না। এই সকল অভিজ্ঞতাগুলো আপনার থাকা লাগবে। সেই সাথে আপনার যদি অধিক উচ্চতার হয়ে থাকেন, আপনি তালিকাভুক্ত আনসার ভিডিপির সদস্য হয়ে থাকেন এবং ক্রীড়াক্ষেত্রে অসামান্য কৃতিত্বের অধিকারী প্রার্থী হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অগ্রাধিকার বেশি দেওয়া হবে।
এই সকল অভিজ্ঞতা থাকলেই আপনি আনসারের ব্যাটালিয়ন পদে আবেদন করতে পারবেন, আপনার কোনো রকমের ঝামেলা হবে না আবেদনের পরে মাঠে। এবার আসি এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কিভাবে আবেদন করবেন। W W dot Ansar B D B dot gov dot B D এই ওয়েবসাইটেই কিন্তু সাধারণত এই যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটি প্রকাশ করা হবে এবং এখানেই আপনাকে আবেদন করতে হবে। আবেদন করতে দুইশো টাকার প্রয়োজন পড়বে। যে কোনো মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে, বিকাশ, রকেট, মেবি ক্যাশ, হ্যাঁ, যে কোনো নগদের মাধ্যমেও আপনি কিন্তু এই যে আবেদনের টাকা সেটি পেমেন্ট করতে পারবেন। সেটা সম্পূর্ণই আমি আপনাদের দেখিয়ে দিব যখন নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পাবে তখন। এবার আসি এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দুই হাজার পঁচিশ সালে কবে নাগাদ প্রকাশ পাবে। সম্ভবত এই মাসের শেষের দিকে অথবা মার্চ মাসের মধ্যেই কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ পাওয়ার কথা আছে। যেহেতু এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রায় দেড় দুই বছর ধরে প্রকাশ পাচ্ছে না, তাই কিন্তু তারা সিদ্ধান্ত নিয়েছে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি এই মাসের শেষের দিকে বা ফেব্রুয়ারি মাসের মধ্যেই তারা প্রকাশ করবে, এরকমটাই জানা যাচ্ছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ পাওয়ার সাথে সাথেই আমরা আপনাদের ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানিয়ে দিব। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কোনো নতুন করে রিকোয়ারমেন্ট থাকলে সেগুলো কিভাবে আবেদন করবেন সেগুলো। তাই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। আল্লাহ হাফেজ।